নমস্কার দর্শক বন্ধুরা, বাঙালির তীর্থভ্রমণ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি অর্ণব। আমি ইসকনের রথযাত্রার 2025-এর সম্পূর্ণ প্রসেশনটা দেখেছিলাম এবং সেইটি আপনাদের সামনে তুলে ধরছি। বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশগুলো আপনারা দেখতে পাবেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Hare Hare.
ফুল দিবেন, পড়ে আছে। টানুন, চলুন, টানুন টানুন। আর বেশি টাইম নাই, সময় নাই, চলে আসলাম। এলেই ওখানে আপনারা সবাই চলে যান, সেই ময়দানে গিয়ে সবাই পাবেন আনন্দ, আনন্দ প্রসাদ, আনন্দের প্রসাদ। সবাই আনন্দ করে প্রসাদ পান। সেখানে গেলেই পাবেন, গেলেই টানুন, টানলেই পাবেন, পৌঁছালেই পাবেন প্রসাদ, প্রসাদ আর প্রসাদ, আনন্দ আনন্দ। টানুন সবাই, টানুন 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 টানুন। বলদেব প্রভু কি, বলদেব প্রভু কি, জগন্নাথ স্বামী কি, সুভদ্রা মায়া কি, সুদর্শন প্রভু কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রীল প্রভুপাদ কি জয়, বলদেব প্রভু কি। টানুন টানুন, যদি প্রসাদ পেতে চান, আনন্দ পেতে চান, তা টানুন, আর টাইম বেশি নাই। টানুন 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 টানুন, চল টানো টানুন। জয় বলদেব প্রভু কি। টানুন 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 টানুন, সবাই টানো। আরে ভলান্টিয়ার ভাইয়েরা, ভলান্টিয়ার প্রভুরা টানো, এই ভলান্টিয়ার প্রভুরা টানো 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 টানো, তুমি দাঁড়িয়ে আছো, টানো, সবাই টানো, টানতে থাকো, টানতে থাকো।
দড়িটাকে সোজা করুন, বাঁদিকে করুন। চলুন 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 চলুন, দড়িটা ভাঁজ হয়ে যাচ্ছে, দড়িটাকে সোজা করুন। চলুন চলুন, ধীরে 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 চলুন, ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে চলুন, সমস্যা নেই, আস্তে আস্তে হুড়োহুড়ি করে না বাবা, হুড়োহুড়ি করে চলে যান।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, আজকের আনন্দ কি, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।
করতে যান, তিনি তখন নিজের রত্ন সিংহাসন মন্দির ত্যাগ করে পথে বেরিয়ে পড়েন আর নিজের রথের দড়ি দেন ভক্তদের হাতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই আপনারা প্রেম দিয়ে ভগবানকে নিয়ে চলুন বৃন্দাবনে। ভগবান বৃন্দাবনের গোপীদের ভালোবাসা আস্বাদন করতে চান। বৃন্দাবনে যত ভক্তরা রয়েছেন তাদের ভাবে আসুন আমরা সব আবিষ্ট হয়ে যাই। সেই বৃন্দাবনে আমরা আগামী 7 দিন সপরিবার আত্মীয় স্বজনকে নিয়ে সবাই এসে আমাদের জীবনকে আনন্দমুখর করে দিই। আরে আপনারা থেমে গেলেন কেন? চলুন চলুন। আরে ও ভকতের টানুন, আরে রথের দড়িতে একটু জোর দিন, রথ তো এগোচ্ছেই না। টানুন টানুন, হরি বলো। এই জগতে প্রত্যেকজনের যেমন পলক রয়েছেন, তাই আমরা অনেক সময় যাদেরকে পছন্দ করি তাদের দিকে চোখ খুলে রাখি, আর যাদেরকে পছন্দ করি না তাদের দিকে আমরা চোখ বন্ধ করে দিই। কিন্তু ভগবান তিনি কোনো পক্ষপাতিত্ব করেন না, তিনি ভালো খারাপ কোনো বিচার করেন না। তাই জন্য তিনি তার চোখে কোনো পলক না রেখে নিষ্পলক দৃষ্টিতে সবাইকে তিনি দৃষ্টিপাত করছেন। আর তিনি দেখছেন যে কোথায় আমার ভক্ত, কোথায় আমার ভক্ত, তারা কত দুঃখ কত কষ্টের মধ্যে রয়েছে, কি করে আমি তাদেরকে উদ্ধার করব। এই চিন্তা করার জন্য ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শনের সঙ্গে এই রথযাত্রা লীলা আয়োজন করে, যার মধ্যে আপনারা সবাই অংশগ্রহণ করুন এবং মানব জীবনকে
অবশেষে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জগন্নাথ প্রভুর রথ এসে পৌঁছেছে। এই দেখুন সেই রথ, এবং এই রথের সামনেই একটা বিশাল প্যান্ডেল করা হয়েছে। সেই প্যান্ডেলেই জগন্নাথ প্রভুর মাসির বাড়ি।
দেখুন, এই প্যান্ডেলটি হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরের আদলেই এই প্যান্ডেলটি করা হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। জয় জগন্নাথ।